গাছগুলো আমি রেগে যাই, আমাকে রাগানোর জন্য এত বড় মিথ্যে কথাটা ছেলে বলে। এই তো ভাল লাগছে তো, দারুণ লাগছে। কটা
খুব একটা সকালে উঠতে হয়নি, কেননা আজকে তো গাড়িটা আমাদের বেরোয়নি। গাড়িটা যেদিন বেরোয় ভোরবেলার থেকে চাবিটা নিয়ে অপেক্ষা করি কখন আসবে ড্রাইভার ভাই, তাকে চাবি দেবো। কিন্তু আজকে আসেনি, কেননা গতকাল তো সে অসুস্থ হয়েছিল। অসুস্থ মানে ওই মাথা ঘোরাচ্ছিল আর শরীর অস্থির লাগছিল। তারপরে আমরা বিকেলেও ফোন করেছিল, আবার সকালেও, আজকেও সকালে আমাদেরও ফোন করেছিল যে কেমন আছে। তা তার ওয়াইফ গতকাল ফোন করে বলে দিয়েছে যে কটা দিন ছুটি নেবে। তা আমাদের ও বলল ঠিক আছে, মানুষের শরীর আগে, তারপর তো কাজকর্ম, কাজকর্ম তো সবারই প্রয়োজন, তবুও তো আগে তো শরীর। আর এই দেখো সাদা নয়নতারা ফুল গাছটা, আর ওইদিকে এই যে এই কালারের নয়নতারা ফুলটাও ফুটেছে। এই দুই রকম ফুল ফুটেছে, আর একটা হলুদ কাগজ ফুল, এই যে টাইম ফুল ফুটেছে। সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমাদের পরিবারে আমরা সবাই ভালো আছি। আর এখন বাজে সকাল 8টা। স্নান করে নিয়েছি, বাসি ঘরটা শুধু ঝাড় দিয়েছি। তা আমাদের ওকে ডাকে চা করি, চা করে তারপর যাবো ঠাকুর ঘরে। নাহলে ঠাকুর ঘরে গেলেই মানে বলবে যে চাটা দাও, চাটা দাও, দেরি হয়ে যাবে, গেছে, দেরি হয়ে গেছে, এসব বলতে থাকবে। এর থেকে বরঞ্চ ওকে চাটা দিয়ে তারপরে যাই। আর আমিও একটু চা খেয়ে নেবো। শরীরটা না মানে গরমে এত পরিমাণে শরীর থেকে ঘাম বেরোয় তো শরীরটা উইক হয়ে গেছে। কালকেও দু তিনবার মাথাটা একটু মানে চক্কর আসছে। তা আজকে ভাবছি মানে যতটা পারি হালকা কাজ করতে, যে খুব একটা ঘাম যাতে না হয়, কারণ এইভাবে শরীর যদি মাথা ঘোরাতে ঘোরাতে যদি পড়ে যায়, একা ঘর বুঝতেই তো পারছো। তা সেই শরীরটা বুঝেই কাজকর্মগুলো করবো। সারাটা দিন তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের দেখতে ভালোই লাগবে। মিস্ত্রি ভাইরা এখনো আসেনি, চলো সাথে থাকো। আগে ছেলেকে ডেকে দিই, 8টা বাজে কিন্তু তাও ডেকে দিই, ও আগের থেকে একটু মার্কেটে মোবাইলে দেখবে। অনেকটা জল দিয়ে স্নান করলাম জানো তো, মানে ঘুম থেকে ওঠার পরে বিছানা থেকে পা রেখেছি তখনই যেন আবার মাথাটা একটু চক্কর আসছে। প্রেশারটা একবার চেক করানো দরকার। ও চেক করিয়ে এলাম না, এত গরমে সুস্থ মানুষও অসুস্থ হয়ে যায়। হয়তো চেক করাবো, খারাপ ভালো যাই হোক, সেই তো গরমে আবার সেই একই ফল হবে। এর থেকে না করিয়ে থাকাই ভালো, কিন্তু মাঝে মাঝে করানো উচিত, তাই তো। প্রেশারের একটা মেশিন কিনেছিলাম জানো, প্রেশার চেক করা অনলাইনে। তারপর মেশিনটা না ডিস্টার্ব বেরিয়েছে, অনেক দিন পর মানে চেক করে দেখলাম, তখন আর রিটার্ন দেওয়া যায়নি।
আমন আমন বাবান, 8:30 বাজে তো। ওই ফোনটা হাতের কাছে দিয়েছি। 8টাকে বললাম 8:30 বাজে তো, বলেছে মা সকাল সকাল ডাকবে। এই যে কালকে এইদিকে রঙগুলো পড়েছিল, দেখো এখন কালারটা পুরো মিলে গেছে। আবার একটু করে ঘুরাচ্ছে মাথাটা। বুঝতে পারছি না কিসের জন্য মাঝে মধ্যে এরকম চক্কর দিচ্ছে।
আমাদেরও ঘুমিয়েই ছিল, তা ভাবলাম চা আর করলাম না, আমি ঠাকুর ঘরে চলে আসলাম। ওই একটু নুন চিনির জল খেয়ে তারপর শরীরটা সুস্থ হলো, ঠাকুর ঘরে চলে এসেছি। আর বাবা লোকনাথকেও দেখো আমি ভিজে ছোটো তাওয়াল দিয়ে গাটা মুছিয়ে দিচ্ছি। যা গরম পড়েছে, বাবার গায়ে তো এখন আর চাদর দেই না, তবুও বাচ্চা ছেলে মেয়েদের যেমন ভিজে মানে গামছা বা তাওয়াল দিয়ে গা মুছিয়ে দেওয়া হয়, আমিও বাবাকে মুছিয়ে দিলাম।
যা গরম পড়েছে, আমরাই অস্থির হয়ে গেছি, তাই একটু ভিজা তাওয়াল দিয়ে, ছোট তাওয়াল দিয়ে গাটা মুছিয়ে দিলাম। যে টিপটা দিয়েছে, কপালে তো বাবার আর জায়গা নেই, এই জন্য এই যে টিপটা এখানে পরিয়ে দিয়েছি বাবাকে। হয়ে গেল পুজো দেওয়া, এখন গিয়ে চা বসাবো। নুন চিনির জলটা খাওয়াতে শরীরটা একটু ফ্রেশ লাগছে, খেয়েই তারপর ঠাকুর ঘরে এসেছিলাম। আর ছেলে গিয়ে দোকান খুলে বসেও গেছে, ওকে 4টে বিস্কুট আর জল দিয়েছিলাম। ও এখন দোকান খুলে বসে গেছে, ও আমাদের ওকে গিয়ে একটা চা দিই। আর এখনও তো মিস্ত্রি ভাইরা আসেনি, দরজাটা খোলা রয়েছে। এই যে ছেলেকে জল বিস্কুট দিয়ে গেছি, কাপে করে জল আর বিস্কুট দিয়ে গেছি, খেয়েছে। কিছুতেই না খেয়ে দোকানে গিয়ে বসবো, বললাম না একটু জল বিস্কুট খেয়ে গিয়ে বস।
টঙের উপর একটা চুল বেঁধে নিয়েছি। কি বলতো, ঘাড়ের নিচে চুল বাঁধা থাকলে যেন আরও গরম লাগে। দুদিন তো গামছা জড়িয়ে রেখেছি, আমাদেরও আবার বগর বগর শুরু করে দেয় যে গামছা পেঁচিয়ে রাখবে না, কিন্তু আমার আরাম লাগে। আর জানো তো, এতবার করে সারাদিনে আমি গা ধুই, আমার এখন একটা প্রবলেমও দেখা দিচ্ছে। সেটা হচ্ছে আমার মানে কথা বলতে গেলে একটু শ্বাসকষ্ট হচ্ছে। কেননা আমি অনেকবার মানে কি বলবো তোমাদের, হয়তো একটা তরকারি বসিয়ে ওয়াশরুমে গেলাম, গায়ে একটু জল ঢেলে দিলাম।
চা দিয়ে মুড়ি খেয়ে নিলাম। এখন একটু কাজকর্ম করি, হালকা পাতলাই কাজ করবো সংসারে যতটুকু কাজ। আর আজকে মনে হয় রং মিস্ত্রি ভাইগুলো ডুব দিয়েছে, আজকে মনে হয় আসবে না, 9:45টার মতো বাজে। আর ওইদিকে ঘর যেরকম রয়েছে থাক।
আমাদেরও রং মিস্ত্রিদের ফোন করেছিল, যে হেড মিস্ত্রি সে আবার তার ছেলেকে নিয়ে ডাক্তারখানায় গেছে, যার জন্য আজকে আর আসবে না। তা ঠিক আছে, বরঞ্চ আমি তাহলে আমার কাজগুলো করেই ফেলি। কদিন ধরে চাদর তো মানে এমনি উপর দিয়েই ঝেড়ে নিই, আজকে সমস্ত বিছানা বালিশ টালিশগুলো নেমে তারপর চাদরটা তুলে ঝেড়ে পাতলাম। আর পিলো কাভারের সাইড বালিশগুলো দেখবে সহজে খোলাও হয় না, সহজে কাচাও হয় না।
বিছানা গুছাতে গেছি, তারপরে ভাবলাম কি বসে বসে বিছানা গুছাচ্ছি, বরঞ্চ আমি এদিকে চালটা ভেজানো আছে, ভাতের জলটা বসিয়ে আসি। তাহলে কি বলতো, রান্নাটাও এদিকে হয়ে যাবে আর এদিকে অন্য কাজগুলো আমি সারতে পারবো। তাহলে সেই রান্না বেলা হতে হতে তাও।
আর সাইড বালিশের ওয়ারগুলো যখন কাচি তখন ভরবো ভরবো করে আর ভরা হয় না। আমি কিন্তু সাইড বালিশের ওয়ারগুলো সেই দিন কেচেছি, আজকে একদম ভরে নিলাম। আর হচ্ছে তোমার বালিশ টালিশগুলো এই যে গুছিয়ে রেখে চলে এসেছি রান্নাঘরে। এদিকে এসে দেখলাম আমার ভাতটাও ফুটে গেছে, মানে দুদিকেই হলো, ওদিকে বিছানাটাও গুছানো হলো, এদিকে ভাতটাও হয়ে গেল। আর এখানে এখন ডালটা বের করছি,
ডাল সিদ্ধটা বের করে রাখলাম।
টেবিলটা এপাশ ওপাশ করে সরিয়ে ওই দেয়ালগুলো ঘষে একটু বাকি ছিল, রং করেছে না, তা ধুলো পড়েছে, ভাবলাম টেবিলটাও একেবারে পরিষ্কার করে নিই।
ভাবছি ঝিঙেগুলো কেটে নেব। আর এইদিকে বসলাম কেন, মিঠুকেও খেয়াল রাখতে পারবো, এদিক থেকে হাওয়াও আসবে, মিস্ত্রিরা তো আসেনি। আর এই লেবু কাটবো, ছেলে ছাতু খাবে বললো, রস আছে লেবুগুলো।
ছেলেকে ছাতু দিয়ে আসলাম, আর আমাদের ও খেলো চিড়ে আর দই। আর হচ্ছে ছেলের রুমটা দেখলাম জামা কাপড় জড়ো হয়ে রয়েছে, গুছিয়ে নিচ্ছি। আর ছেলেকে বললাম যে বাবু, গতকাল তো ওই ছোটো রুমটা রং করেছে, আজকে ওকে একবার মানে আমাদের হবু বৌমাকে একবার নিয়ে আসিস সন্ধেবেলা, এসে একটু রুমটা দেখে যাক। তা ছেলে বললো না কি আর দেখবে। আমি বললাম না, ও যেই রং বলেছে সেই রং অ্যাকচুয়ালি হয়েছে কি না একটু নিয়ে আসিস, ওরও তো মানে ব্যাপার আছে তাই না। তারপরে হয়ে গেলে তারপর যদি ওর পছন্দের রং না হয়।
গুট গুট করে কেটে নিই, লাইট নিভিয়ে রেখেছি, ভাত হয়ে গেছে, ডালটাও বসাইনি, বসাবো। আজ এগুলো কেটে কুটে নিই, তারপরে গিয়ে আমার রান্নাঘরে কাজ করব। আজকে কিন্তু আমাদের আম দিয়ে ডাল হবে না, এই যে ছোট্ট ছোটো যে টক আমড়া, টক আমড়া দিয়ে ডাল হবে। আর ছেলেকে একটা পেয়ারা কেটে দিলাম, এই যে পেয়ারাই খায়, ফলের মধ্যে পেয়ারা আর জাম, একটু বিট নুন দিয়ে দোকানে দিয়ে আসি, বসে বসে খাবে। ঝিঙাটাও কেটে নিয়েছি। এই যে আমরা এগুলোকে কি আমরা বলো কে জানে, আমরা তো টক আমড়াই বলি, বিলেতি আমড়া মনে হয় এগুলো, মনে হয় বিলেতি আমড়া না দেশি আমড়া মনে হয়, জানি না ঠিক। একটু পোস্ত, কাঁচা লঙ্কা, জিরা বেটে নিচ্ছি, অল্প একটু তো, সেটা তো আবার মিক্সিং গ্রাইন্ডারে হবে না, ওই ঝিঙেটা করার জন্য। একটু পাট পাতা আছে কটা, পাট পাতার বড়া করা হবে, শেষের দিকে করবো, লাস্টের দিকে। আর ডাল তো হবে। আর ছেলে তো পাট পাতার বড়া খাবে না, ছেলে খাবে পাঁপড় ভাজা। আর আমার গতকালের পুঁই শাক পুরো ধরা রয়েছে, ওটা বের করবো ফ্রিজ থেকে। অনেকে আলু দেয়, আমি আলু দিলাম না। আজকে সবুজ রসগোল্লা দিয়ে ডাল। আমড়াগুলো দেখো, এই আমড়াগুলো কিন্তু কেটে দিলে পুরো ডাল কালো হয়ে যাবে। আর এই আমড়ার এই যে খোসাগুলো ভীষণ টক, ভাতে মেখে নিলে না খুব টক, আটি আছে ভেতরে। চলো ডাল ফোড়ন দিই।
আপাতত রান্না হলো বড়াটা, আর হচ্ছে ছেলের পাঁপড়টা পরে খাওয়ার সময় ভেজে দেবো। এখন না আমি একটু স্টিকটা দিয়ে ঘরগুলো একটু মুছে ফেলি, বুঝলে তো, কেননা কালকে মুছেছি, তাও ঘরটা না কেমন সাদা, ডালটা ঢালবো, এই সাদা সাদা হয়ে রয়েছে ছেলের ঘরে, তারপরে এই যে বারান্দার এখানটা সাদা সাদা ছাপ ছাপ হয়ে রয়েছে। এই যে পাঁপড় ভাজা আর এই যে বড়া ভাজা হয়ে গেছে, পাট পাতার বড়া। বড়া ভেজে আবার কড়াই ধুয়ে তারপর ছেলের আবার পাঁপড় ভাজি। একটা সবুজ পাতা লেগে থাকলে একদম প্যান প্যান করতে থাকবে। পাট পাতার বড়া সেটা শেয়ার করতে পারিনি, মা ফোন করেছিল, ফোনে কথা বলতে বলতে ভেজেছি। আজকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল, তাড়াতাড়ি মানে 2:35 বাজে। আর ঝিঙে পোস্তটা যে কী ভালো খেলাম, পুঁই শাক আজকেও খেতে পারলাম না, এই গরমে ইচ্ছে করলো না যে পুঁই শাক খাই। হ্যাঁ খাওয়া হয়েছে। সিঙ্কের বাসন কটা মেজে রাখি। আর এই ছেলের পাঁপড় ভেজেছি না, অনেকটা তেল রয়েছে, থাক কড়াইটা ধুয়ে লাভ নেই, বাসনটা মেজে ফেলে, জল গরম, ফটাফট বাসন ধোয়া হয়ে যায়। বাবা গো, তবে আমার যা মনে হচ্ছে গতকালের তুলনায় একটু যেন ঘামটা কম হচ্ছে। আর ভাত রান্না করলে ভাতগুলো থেকেই যাচ্ছে, গরমে সেই পরিমাণে তো খেতে পারছে না কেউ। ঝিঙে পোস্তটা আর আমড়ার ডাল দারুণ খাবার, আর পাট পাতার বড়া। চলো বাসনগুলো ধুয়ে নিই।
খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে ছেলের রুমের এসিটা ছাড়া হয়েছে, কেননা আমাদের ও উঠে চলে গেলে ছেলে এসে শুতে পারবে, ঘরটা ঠান্ডা থাকবে। তা আমাদের ও শুয়েছিল, আমিও গিয়ে ওই রুমে একটু বসেছি। এসে মা মা করে চিৎকার দিয়ে ডেকে বললো, মা পোলাও আর মটন কষা অর্ডার দিয়েছি। আমি তো রেগে গেলাম।
আইসক্রিম, ফিরনি, আর আমাকে যেন আমি রেগে রাগানোর জন্য আমাকে বলে, গোমা পোলাও আর মটন এই যে অর্ডার করে এনেছি। আমি এই গরমের মধ্যে চিৎকার দিয়ে উঠেছি। আমি ছিলাম ওর ঘরে, ওর ঘরে এসিটা ছেড়ে একটু বসেছিলাম, তারপর দিকে এইগুলো চিন্তা করতে পারো, ফিরনি, আইসক্রিম, সন্দেশ, যাই ফ্রিজে রেখে দিন, নাহলে আবার ই হয়ে যায়। বসেই অর্ডার দিয়েছি। এই সবে গিয়ে ওর ঘরে বসেছিলাম, আমাকে সে ডাকাডাকি করছিল। আমি রেগে যাই, আমাকে রাগানোর জন্য এত বড় মিথ্যে কথাটা ছেলে বললো, বলে পোলাও আর মাংস এনেছি, চিন্তা করতে পারো?
তা একটা আইসক্রিম নিয়ে ছেলেটার কাছে গেলাম। ও তো এখন মার্কেট দেখছে কম্পিউটারে, আর ওই যে ফোনে কথা বলছে।
আর দুটো দিয়েছে, তা তুই বললি
কোনো রকমের ট্রিটমেন্ট রিকোয়ারমেন্ট হলে ক্যাজুয়াল ট্রিটমেন্ট নিতে পারবেন, চার্জ।
আচ্ছা ম্যাডাম, আমি অ্যাকচুয়ালি তো একটু শুনুন না, আমি কাজের মধ্যে আছি। আমি ভিজিট করে নেবো আপনাদের ওয়েবসাইট, ঠিক আছে? আমি আপনাদের ওয়েবসাইট ভিজিট করে নেবো।
হ্যাঁ, ওয়েবসাইট ভিজিট।
সামনে থেকে ফোন করুন, ঠিক আছে ম্যাডাম?
আচ্ছা, ঠিক আছে। বাই the way, আপনি বাই প্রফেশন কি কাজ করেন স্যার?
আমি স্টক মার্কেটে আছি।
সরি?
আমি স্টক মার্কেটে কাজ করি।
বুঝেছিস? পরে।
আমার বাবু আইসক্রিম, কেক এগুলো একদমই পছন্দ করে না। তা আইসক্রিমটা এনেছে যখন দিতে গেলাম, ওই একটু খেয়ে বলছে মা তুমি খেয়ে নাও। আর আইসক্রিম পেলে তো আমার কথা নেই। চলে আসলাম সেই রুমে, ছেলের রুমে, ওই যে এসি চলছে, সেখানে বাটি নিয়ে বসে গেলাম আইসক্রিম খেতে।
ঘুমাচ্ছে, কর্তামশাই ঘুমাচ্ছে। 5:30 বাজে, যাচ্ছি ছাদে, গাছে জল দেবো, পাম্পটা ছাড়বো। আর আমাদের ওকে চা করে দিয়ে গেলাম, কারণ ও তাড়াতাড়ি গাড়ি নিয়ে বেরোবে, ড্রাইভারটা তো অসুস্থ, দিনের বেলা গাড়িটা চলছে না বসা। আর কথা বলবো না, দরজা খোলা আবার। এটাকে এখানে রাখা হয়েছে গদিটাকে। ছাদে ওঠার আগেই এত সুন্দর হাওয়া, ব্যাপার কি? ওরে বাবা, ও দারুণ হাওয়া গো। গাছে জল দেবো। প্রাণ জুড়িয়ে যাচ্ছে হাওয়াটা। দেখো 5:30 বাজে, এখন রোদের তাপ নেই, কিছু নেই, সবাই একটু স্বস্তি। বাবা গো বাবা। এটা আমাদের তিনতলায় একটা বোন থাকে, ও লাগিয়েছে, মনে কচুর ডাগ মনে হয় এই, হ্যাঁ ওল কচুর ডাঁটা এটা লাগিয়েছে, হলুদ গাছ মনে হয়, ও হলুদ গাছই হবে, ওই লাগায় এগুলো। চল গাছগুলো আমি জল দিয়ে দিই।
জল তো দিতে এসছি, মগ নেই। আর উপরের রুমে ভাইগুলো ঘুমাচ্ছে, ওদের আবার ডেকে ডিস্টার্ব করব, হাতেই ছুঁড়ে ছুঁড়ে এভাবে দিলাম।
আমার নাকচম্পা গাছটার মধ্যে অনেকগুলো সাদা ফুল ফুটেছে, দেখো।
গাছগুলো এত নরম তো, ডালগুলো টেনে দেখাতে গেলে এই যে ওপর দিকে মানুষটা তো ছোট্টখাট্ট, এই কুড়িগুলো ফুটবে। এই একটা গাছটা শুধু একটু হাওয়া দিলেই পড়ে যায়, এই হচ্ছে এর দোষ।
এই দেখো আমার মেয়ে, আমার হবু বৌমা চলে এসেছে। যখন বাড়িতে চলে আসবে তখন তো মেয়ে মেয়েই বলবো, কিন্তু এখন বৌমা না বললে তোমরা বুঝতে পারবে না। বাবুকে বলেছিলাম একটু নিয়ে আসিস, এরকম ঘরটা রং করেছি, ও দেখুক সব মানে ওর মনের মতো রং হয়েছে কিনা। এবার কি রং মানে কীরকম হয়েছে না হয়েছে, চলো ওর পেছন পেছন ক্যামেরা নিয়ে যাই, ওর রিয়াকশনটা দেখি যে ওর পছন্দের রংটা হয়েছে কিনা।
আমি ঘুরতে গেছি, আমি কি দাঁড়িয়ে আছি।
না না
খুব সুন্দর লাগছে ঘরটা, সুন্দর লাগছে।
কেমন লাগছে?
এই কালারটাই,
এই কালারটা
না না, তোদের তিনটে
এই
না, এই কালারটা সুন্দর।
দেয়ালে এই কালারটা দিবি।
হ্যাঁ,
এই তিন
এই কালারটা কাকিমা ফোনে একদম হালকা লাগছে।
এখন আরেকবার করবে,
না, হালকা থাক।
এটা আরেকটা, যেহেতু এই ঘরটা একটা আমার ঘরটা একই হয়ে যাবে তাহলে।
তা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে ঘরটা।
এই রং পড়ে যাবে।
রং ফেললাম। এটা কি একটা কোটিং দিয়েছে?
মনে হচ্ছে একটা কোট, মনে হয় এই যে এক বাকি আছে,
হ্যাঁ, ওরা একটাই।
খুব সুন্দর লাগবে, কিন্তু ফোনে হালকা লাগছিল কেন?
হালকা লাগবে একটু। দেখ তুই তোর ফোন দিয়ে দেখ,
আর ক্যামেরা না, ক্যামেরায় না।
সুন্দর লাগছে।
তোর ফোনটা দিয়ে দেখ, তোর ফোনটা দিয়ে দেখ,
হ্যাঁ
আরে এগুলো তো আবার স্টিকার ফিকার, এগুলো তো আবার স্টিকার ফিকার লাগালে আরো ভালো লাগে।
হালকা আসছে। স্টিকার একটা দেয়ালে লাগাবি,
হ্যাঁ, কিন্তু আমার তো সেম ফোনে হালকা লাগছে।
হালকা লাগছে না? তখন ভাবছিলি একটু সাদা সাদা, কিন্তু তুই যে কালারটা দেখিয়েছিস সেটাই।
হ্যাঁ, তাই তোমাকে পাইনি আমি হালকা থেকে হালকা। হ্যাঁ, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। হঠাৎ যখন গরম কেন গো?
সব জানলা এই যাতে বাইরের এইটা আসেনি, বললো যে ঘরটা আনা হবে আর ধুলোটা লাগবে না।
ও আচ্ছা, সুন্দর হয়েছে, ভালো লাগছে। আজকে করেছে না কালকে?
কালকে, আজকে আসেনি, আজকে ডুব দিয়েছে।
খেয়ে আইসক্রিম করে যাই।
চ চ চ আইসক্রিম খাবি, এই করে আয়।
পাশে যে জামা রেড কালারের জামা পরে বসে আছে, এটা হচ্ছে ওর ছোটো মামার মেয়ে। আর এখানে আমরা বসে একটু গল্প করছিলাম। আর গল্প মানে কি বলতো, ওর দাদু না অসুস্থ হয়ে পড়েছে, ওর মা ও দাদুকে দেখতে গেছে, সেই বিষয়ে কথা হচ্ছিল।
দেখো যখন আসবে 5টা 6টা করে আইসক্রিম নিয়ে আসবে, জানি আমি অন্য কিছু খাই না। এই যে বৌমার ঘরের রং ভালো করে দিয়েছি বলে আমাকে আইসক্রিম খাওয়াচ্ছে।
পিঙ্ক কালার ফুল আর ওটা কোথায়?
ও নয়নতারা ফুলটা যেটা আমি ভিডিওতে দেখাই, এই তো এইদিকে, ওই যে ওই পাশে।
হ্যাঁ। আচ্ছা, এটা না?
গাছটা কিভাবে থোক ধরে। যা গরম, এখন ছেলের বিছানাটা ঝাড়বো। এতক্ষণ বসে সবাই মিলে গল্প গুজব হলো, ও বাড়ি চলে গেল। ওর মামার মেয়ে ছিল সাথে, আইসক্রিম খেলাম, গল্প করলাম, আর আইসক্রিম কয়েকটা রেখে দিলাম ফ্রিজে। আর রুম দেখে মালকিন তো খুব খুশি, মানে যে থাকবে রুমে তা মানে সেই তো রুমের মালকিন, তাই না? তা ওর খুব পছন্দ হয়েছে, আমারও ভালো লাগলো যে ঠিক আছে। ও কালার বলেছিল, আমি আবার কালারটা মানে মিস্ত্রি ভাইদের বলেছি, তাও ভয় পাচ্ছিলাম যে কালারটা ঠিক আসবে তো, কিন্তু না, বললো না কাকিমা আমি যে কালারটা বলেছি অ্যাকুরেট সেই কালারই এসছে। যাক, ওদের খুশিতেই আমাদের খুশি, কি বলো? রাখি বন্ধুরা, দেখা হবে আবার আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।